আপনারা দেখছেন বার্তা এক নজর।
ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনে চলল গুলি। পরপর 5 রাউন্ড গুলি চালিয়ে ভলিবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন উদ্যোক্তারা। বৃহস্পতিবার নেতাজির জন্মদিন, এদিন গুলি চালিয়ে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনের অবাক করা ভাইরাল ছবি নজরে এলো মালদার মানিকচকের নূরপুর হাই স্কুল মাঠে। আর এই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে মালদায়। জানা গেছে, এদিন নূরপুর টিপটপ ক্লাবের পক্ষ থেকে এক ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। টুর্নামেন্টে মোট 6টি রাজ্যের 6টি দল অংশগ্রহণ করে। সেই টুর্নামেন্টের উদ্বোধন হয় গুলি চালিয়ে। উদ্যোক্তারা শূন্যে পরপর 5 রাউন্ড গুলি চালিয়ে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বলে খবর, তাও আবার পুলিশের উপস্থিতিতে। স্বভাবতই এই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল তৈরি হয়, বিভিন্ন মহল থেকে সমালোচনা ঝড় ওঠে। তাই এই খবর পেয়ে মানিকচক থানার পুলিশ রাতেই ওই 5টি বন্দুক বাজেয়াপ্ত করে। পাশাপাশি বন্দুকগুলির লাইসেন্স রয়েছে কিনা, থাকলে কার কার নামে রয়েছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
শুনেছি আমি যে কালকে একটা ঘটনা ঘটেছে এবং এরকম একটা ছবি ভাইরালও হয়েছে। সেটা হচ্ছে যে এটা আইনসঙ্গত অপরাধ, এটা করার ওদের উচিত হয়নি। ওরা আবেগবশত করে ফেলেছে। ওদের বাবা কাকাদের বন্দুক ছিল, সেটা নিয়ে এসে ওরা খেলাটাকে ওইভাবে মানে করতে গেছে। এটা যে কোনো জিনিসই একটা করলেও আমাদের ডিএমএসপি হিসাবে পারমিশন যদি দেয় তাহলে এটা করা যেতে পারে, যদি পারমিশন দেন, আর না দিলে এটা করা যায় না। যাই হোক, পুলিশ সমস্ত ওগুলো মানে বন্দুকগুলোকে রিকভারি করেছেন এবং উনি অ্যাকশন নিচ্ছেন।
বলছিলাম ওইখানে তৃণমূলেরও অনেক যোগ ছিল খেলার উদ্বোধন।
দেখুন, তৃণমূলের কোনো উদ্যোক্তা নেই, ওটা একটা ক্লাবের খেলা হচ্ছে। এটাকে সবসময় তৃণমূল তৃণমূল করবেন না। তৃণমূলের কোনো খেলা নয়। বিধানসভাটা তৃণমূল কংগ্রেসের থেকে জিতেছি আমরা, পঞ্চায়েত আছে আমাদের। খেলাটা একটা ক্লাবের করেছে, কি নামটা আমি মনে করতে পারছি না ক্লাবটা।
টিপটপ।
হ্যাঁ, কি টিপটপ কোনো ক্লাব, একটা ক্লাব থেকে খেলাটা হচ্ছে।
মানে দলীয় কেউ থাকলে কি ব্যবস্থা গ্রহণ করা হবে?
আর দলীয় কেউ না, দেখেন আমরা খেলাতে গেছি, খেলাটা আমিও যেতে পারতাম, আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু খেলার আগে যদি কেউ এটা করে থাকে তাহলে তো ওখানে কারোর দোষারোপ করা যায় না। উদ্বোধনের আগে যদি এটা খেলা ওরা যখন পৌঁছাবার আগে যদি এটা উদ্বোধন করে থাকে, কারো কিছু করা যায় না।
বলছিলাম আগ্নেয়াস্ত্র সাধারণত আত্মরক্ষার ক্ষেত্রে ব্যবহার করে, সেক্ষেত্রে এরকম
ডেফিনেটলি আগের অস্ত্র দেয় আত্মরক্ষার্থের জন্য, এনজয় করার জন্য নয়। সেটা একটা আবেগবশত যারা করেছে ওরা ভুল করেছে এবং পুলিশ ওগুলোকে অ্যারেস্ট মানে ওগুলোকে তো রিকভারিও করেছেন। এবং এটা করতে গেলে আমি এত আবেগ তো সবসময় কাজ করে না, আবেগের বশত ছেলেরা করে ফেলেছে ওটা, কিন্তু এটা করা উচিত হয়নি। এটা পারমিশন নিয়ে পারমিশন চাইতে হতো, যদি পুলিশ পারমিশন দিত, ডিএম পারমিশন দিত, তাহলে একটা কথা ছিল, সেটা তো ওরা নেয়নি। সেই হিসাবে একটা ব্যাপারটা পুলিশ যেটা অ্যাকশন নিচ্ছে নিচ্ছে।
ঠিক আছে।
কাটতি এবং ঘাটতি করা হচ্ছে। আর অদ্ভুতভাবে দেখলাম যে সেখানে কয়েকজন হচ্ছে যে বন্দুক নিয়ে ফায়ার করে খেলাটাকে উদ্বোধন করছেন। লাইসেন্সপ্রাপ্তই বন্দুক থাকতে পারে, কিন্তু এটা সমাজের পক্ষে একটা ভালো উদাহরণ না। যেখানেই হোক না কেন, আপনার নিরাপত্তার জন্য আপনি নিজে লাইসেন্সপ্রাপ্ত বন্দুক রেখেছেন, সেটা ঠিক আছে। আমরা সচরাচর দেখি খেলার উদ্বোধন হলে হচ্ছে পায়রা উড়ায়, বেলুন ওড়ায়, এগুলো আমরা সাধারণত দেখি এবং এটাই সমাজের একটা চিরাচরিত প্রথা। এমন কিছু উদাহরণ তৈরি করব না যে উদাহরণ সমাজের কাছে একটা খারাপ বার্তা দেয়। কেন যেভাবে গত এক মাস ধরে আমাদের জেলাতে আজকে বিভিন্ন রাজ্যের দুষ্কৃতকারীরা এসে আমাদের এখানে নানান ঘটনা ঘটাচ্ছে এবং হচ্ছে যে কয়েকটা ইনসিডেন্ট এখানে ঘটে গেল, যা নিয়ে হচ্ছে রাজ্য সরকারও ব্যতিব্যস্ত, মুখ্যমন্ত্রীও ব্যস্ত, তাকে মালদায় ছুটে আসতে হলো। আর এইভাবে যদি কেউ মনে করেন খেলার উদ্বোধনের জন্য কেউ কেউ বলবার চেষ্টা করছেন এটা নাকি ট্র্যাডিশনাল, ট্র্যাডিশনাল যদি হয় ব্রেক করা উচিত। সমাজে এমন কোনো উদাহরণ তৈরি করব না যে উদাহরণ পরবর্তী প্রজন্ম, তরুণ যুব সমাজের কাছে একটা খারাপ বার্তা দেয়। আমি মনে
দুপুরের যেটা কালকে ভলিবল খেলা ছিল শুনেছি আর কি, ভিডিও তো প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে তিনজন বন্দুকধারী পরপর ফায়ারিং করছে। এক কথায় ভীতি প্রদর্শন করা। জানি না তাদের লাইসেন্সধারী বন্দুক আছে কি না, থাকলে প্রশাসন বলবে, থানার আইসি বলবে। কিন্তু এটাও জানা নেয় যে তারা প্রকাশ্য দিবালোকে জনগণের।